কালীগঞ্জে নিজ প্রচেষ্টায় গরু পালনে মোহাম্মদ সাইদুল আজ একজন প্রতিষ্ঠা উদ্যোক্তা। কালীগঞ্জ, গাজীপুর প্রতিনিধি। নিজের ইচ্ছা আর ভাইদের সহযোগিতায় কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়নের খৈকড়া গ্রামের মৃত তাইজুদ্দিনের ছেলে মোহাম্মদ সাইদুল আজ এলাকায় একজন সফল গরু খামারি হিসেবে পরিচিত লাভ করেছে। তিনি জানান, গত ৮ বছর যাবৎ নিজস্ব উদ্যোগে ফ্লাট বি জাতের গাভী পালন করছেন।
উদ্যোগটা নিয়েছি আপনার, আমি আজ থেকে ৮ বছর আগে আপনার উদ্যোগ নিয়েছিলাম। উদ্যোগটা আমার ভাইয়েরা টাকা পয়সা দিয়া সহযোগিতা করেছে।
এবারে কোরবানিতে বেশ কয়েকটি গাভী বিক্রয়ের উপযুক্ত হওয়ার কথা জানালেন সাইদুল। কোন ধরনের কেমিক্যাল ছাড়াই বাছুর থেকে লালন পালন করে গাভীতে পরিণত করা হয়েছে। বর্তমানে তার খামারে ৫টি গাভী ও ৩টি ষাঁড় রয়েছে। বিরাট আকারের ষাঁড়টির বয়স ৩ বছর, যার আনুমানিক ওজন ১১ থেকে ১২ কেজি বলে জানান খামারি। নিজের ৫ বিভাজন ৭ বিঘা জমিতে মেফিয়ার চাষাবাদ করে গো খাদ্য উৎপাদন করা হয়।
না, আমি ব্যাংক থেকে কোনো ঋণ টিন নিইনি।
আচ্ছা, যদি ঋণ নিতেন তাহলে আরো বড় করে বানাতে পারতেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আরেকটা বিষয় হলো গিয়ে, এই গরুটার বর্তমান দাম কিরকম হতে পারে?
আমি তো চাই ১২ লাখ টাকা।
১২ লাখ টাকা।
হ্যাঁ।
তবে ওজন প্রায়?
ওজন প্রায় ১১০০ কেজি থেকে ১২০০ কেজি হবে।
১২০০ কেজি হবে।
ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে আমার, আরো বড় আকারে করানোর চিন্তা ভাবনা আছে আল্লাহ দিলে।
আল্লাহ দিলে বড় আকার করার চিন্তা ভাবনা আছে। আর আপনাকে যদি একটু আর্থিকভাবে সহযোগিতা করে কোনো ব্যাংক প্রতিষ্ঠান, তাহলে কি আপনি ঋণ নিতে পারবেন?
তিনি আরও বলেন, যদি কোন অর্থ প্রতিষ্ঠানে আমাকে আর্থিকভাবে
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ।
সহযোগিতা করেন তাহলে আমার খামারটি আরও বড় আকারে একটি অত্যাধুনিক খামারে রূপান্তর করে আরও অধিক পরিমাণে গবাদি পশুর উৎপাদনে সরকারের ঘাটতির পরিমাণ কিছুটা হলেও পূরণ করতে সক্ষম হব।
সাইদুর ভাই, আজকে আমি বিগত ৫ বছর আগে আসছিলাম ওনার কাছে একটা গাভী নেওয়ার জন্যে।
হুম।
তো আর আগে তো আমি কত বছর ধরে করে আমি দীর্ঘদিন বিদেশ ছিলাম। তো সাইদুর ভাই অনেকদিন ধরে গরু লালন পালন করতেছে।
আচ্ছা,
তো আজকে উনি আর্থিকের জন্য পারে না, টাকার জন্য পারতেছে না।
মানে টাকার জন্য
যদি সরকারে ওনার দিকে একটু নজর দিত কি তাকাইতো, তো আরো বড় করে একটা প্রতিষ্ঠান করতে পারতো সাইদুর ভাই।
হ্যাঁ।
রোগ বালাইয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাদের সহযোগিতার কথা বলেন। এলাকাবাসী তার এই উদ্যোগের সুনজরে দেখছেন। তারা জানান, সাইদুলের সব ধরনের সহযোগিতা করতে আমরা সর্বদা তার পাশে আছি এবং থাকব।